প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো পাঙ্গাশ মাছের রেসিপি। পাঙ্গাশ মাছ দিয়ে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। এভাবে পাঙ্গাশ মাছটা তৈরি করলে খেতে খুবই দারুণ লাগে, আশা করি রেসিপি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে এই মজাদার পাঙ্গাশ মাছের রেসিপিটি আমি তৈরি করে থাকি। পাঙ্গাশ মাছের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি কিছু পরিমাণে পাঙ্গাশ মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু এভাবে ছোট করে কেটে নিতে হবে। আর মাছগুলো আমি লবণ দিয়ে আর লেবু রস দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি যাতে করে এক্সট্রা গন্ধটা চলে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা আর দেড় টেবিল চামচ দিচ্ছি মরিচ বাটা। এখানে বাটা মরিচটা ব্যবহার করতে হবে এই রেসিপির ক্ষেত্রে। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি একটি টমেটো বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়া, সেই সাথে এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি এক চা চামচ। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া বাটা হাফ চা চামচ, সেই সাথে এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে মেখে নিব সব কিছু। আর এই রেসিপির ক্ষেত্রে কিন্তু সব কিছু বাটা মশলা ব্যবহার করতে হবে। বাটা মশলা ব্যবহার করলে আসল টেস্টটা আসবে এই রেসিপির। সব কিছু যখন ভালোভাবে আমার মাখানো হয়ে যাবে, রান্না করার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এখন পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আগে থেকে যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম না, সেগুলো এখন দিয়ে দিব তেলের মধ্যে। দিয়ে এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আলতোভাবে নেড়ে চেড়ে দিব আর একটু কষিয়ে নিব মশলার সাথে ভালোভাবে। একটু ভালোভাবে কষানোর জন্য এখানে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি সামান্য পরিমাণ জলের পানি অ্যাড করব। জলের পানিটা একটু পরিমাণ মতো দিতে হবে, অল্প করে। তারপর আলতোভাবে আবারও নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে কিছু পরিমাণে ধনিয়া পাতা ব্যবহার করছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর এখন আবারও ডেকে কিছুক্ষণ রান্না করব।
কিছুক্ষণ রান্না করার পর নেড়ে চেড়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। ঝোলটা এই পরিমাণে রাখবো। এখন চুলার আঁচটা বন্ধ করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। হয়ে গিয়েছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। এই তো তৈরি হয়ে গেল এই মজাদার পাঙ্গাশ মাছের রেসিপি। এভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।